সেনাদের হেলমেটে একটা জাল বা নেট থাকে। এটা কি শুধু সাজের জন্য, নাকি এর পেছনে লুকোনো আছে ভয়ঙ্কর যুদ্ধ কৌশল? আজ আমরা জানব এই নেট জালের অজানা ইতিহাস। হেলমেট একজন সেনার সবচেয়ে গুরুত্বপূর্ণ নিরাপত্তা সরঞ্জাম, কিন্তু এই শক্ত হেলমেটের উপরে থাকা জালের মতো বস্তুটি আসলে কি? অনেকেই ভাবেন এটি সাজসজ্জার জন্য ব্যবহার হয়, কিন্তু এর পেছনে রয়েছে গভীর সামরিক যুক্তি। এই নেট জাল প্রথম দেখা যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, যখন সৈনিকরা নিজেদের গোপন রাখতে চেয়েছিল যুদ্ধক্ষেত্রে। প্রথম ও প্রধান কারণ হলো ক্যামোফ্লাজ বা ছদ্মবেশ। নেটজালের ফাঁকে ফাঁকে ঘাস, পাতা বা কাপড় ঢুকিয়ে সৈনিকরা নিজের চারপাশের পরিবেশের সঙ্গে মিশে যেতে পারেন। মরুভূমিতে বালির রং, জঙ্গলে পাতার রং, সব জায়গায় বিভিন্ন ছদ্মবেশ তৈরি হয় এই নেটজালের সাহায্যে। এতে শত্রু সহজেই শনাক্ত করতে পারে না। প্রাণ বাঁচানোর এক অসাধারণ উপায় বলা চলে। আরেকটি বড় কারণ হলো আলোর প্রতিফলন রোধ করা। হেলমেট সাধারণত মেটাল বা চকচকে প্লাস্টিক দিয়ে তৈরি হয়, যা রোদের আলো বা গুলির ঝলকে চকচক করে ওঠে। শত্রুরা দূর থেকেই দেখতে পায় এই প্রতিফলন, কিন্তু যখন উপরে নেট বসানো হয়, আলো আর ঠিকভাবে প্রতিফলিত হয় না, ফলে শত্রুর নজর এড়িয়ে যাওয়া যায় সহজে। নেটজালের আরেকটি উপকারিতা হলো ছোটোখাটো ধাক্কা বা ঘর্ষণ থেকে রক্ষা করা। গুলির টুকরো, পাথর, গাছের ডাল ইত্যাদি থেকে হেলমেটের বাইরে আবরণ কিছুটা রক্ষা পায়। এটি যেন এক প্রকার নিরাপত্তা বাফার, যেটি দুর্ঘটনার সময় হেলমেটকে আরও টেকসই করে তোলে। এই জালের আরেকটি অভিনব ব্যবহার হলো ছোটোখাটো সরঞ্জাম বহনের জন্য। সৈনিকরা প্রায় হেলমেটের নেটের ব্যান্ডেজ, কাপড়ের টুকরো, সিগন্যাল কাপড় ইত্যাদি আটকে রাখেন। এতে হাতের কাছে প্রয়োজনীয় জিনিস সহজে পাওয়া যায়। একে বলে ফিল্ড ইম্প্রোভাইজেশন, মাঠে যুদ্ধর সময় তৎক্ষণাৎ যা দরকার সেটা পাওয়ার ব্যবস্থা। আজকের আধুনিক যুদ্ধেও হেলমেট নেট তার গুরুত্ব হারায়নি। নতুন হেলমেট প্রযুক্তিতে আরও উন্নত ছদ্মবেশ, নাইট ভিশন ক্যামেরা বা সেন্সর থাকলেও এই সহজ নেট জাল এখনও রয়ে গেছে, কারণ এর কার্যকারিতা আজও অমলিন। একটি ছোট্ট জাল, কিন্তু এতে লুকানো আছে জীবন বাঁচানোর শক্তি। তাই আরেকবার যখন আপনি হেলমেটে নেট দেখবেন, বুঝে নেবেন এটি শুধু কাপড় নয়, এটি এক সৈনিকের ঢাল।